মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনি পাচ্ছেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের লেটেস্ট একটা প্রসেসর, সম্পূর্ণ বক্স প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কেন বলছি, এটার battery cycle count only twenty three, ব্যাটারির ম্যাক্সিমাম ক্যাপাসিটিটা হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট হেলথ। পাশাপাশি স্টক অ্যাভেলেবেল আছে dragon fly G two, G three, G four, তিনটা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল। ড্রাগন ফ্লাই জি ফোরের এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারের দুইটা কনফিগারেশন অ্যাভেলেবেল। এটা dragon fly G four core i ফাইভের thirteen generation processor. Microsoft Surface laptop three, laptop four এই মুহূর্তে দুইটা মডেল অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর I ফাইভের eleven generation Microsoft Surface laptop four. H P elite বুকের জি টেন, এলিট বুকের এটা হচ্ছে eight four five G ten, Ryzen five pro চৌষট্টি হাজার টাকা, রাইজেন সেভেন প্রো আটষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু থাকবে সব প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন। এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাপেলের কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে, একদম লেটেস্ট কনফিগারেশন আমরা দেখিয়ে দিব ফোরটিন জেনারেশনের আসুস জেনবুকের প্রোডাক্ট। এছাড়াও যারা টাচ স্ক্রিন কনভার্টেবল ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য স্টকে কিন্তু এইচপির প্রিমিয়াম লুকিংয়ের কিছু ল্যাপটপ চলে আসছে, ড্রাগন ফ্লাই, এইচপির envy, প্যাভিলিয়ন, মাইক্রোসফট সারফেস। সম্পূর্ণ ভিডিও জুড়েই কিন্তু আজকে থাকবে সব প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন। আমরা শুরু করছি অ্যাপেলের ম্যাকবুক দিয়ে। আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্টটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বক্স প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কেন বলছি, এটার battery cycle count only twenty three, ব্যাটারির ম্যাক্সিমাম ক্যাপাসিটিটা হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট হেলথ। এটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এর একটা product, Apple MacBook Air M two chip, মেমোরিটা আছে এইট জিবি, স্টোরেজটা টু ফিফটি সিক্স জিবি, সাথে জেনুইন চার্জার অ্যান্ড বক্স। আপনি প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা রেয়ার ইউজড হয়েছে প্রোডাক্টটা, as like brand new laptop. এই যে জেনুইন যে চার্জার, অ্যাক্সেসরি সব কিছুই কিন্তু আপনি পাচ্ছেন, সম্পূর্ণ বক্স প্রোডাক্ট। এইটার ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch liquid retina display. এটা কিন্তু আপনার ক্যামেরার সাইডে যে নচ, সেই সিস্টেমটা কিন্তু পাচ্ছেন, টাচ আইডি পাচ্ছেন। এটার কিবোর্ডের লেআউটটা হচ্ছে ইউএস লেআউট। এখনও পর্যন্ত আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জানুয়ারি মাস পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। সো আপনি কিন্তু এটা পারচেস করতে পারছেন মাত্র আশি হাজার টাকায়, একদম নতুনের ফিল পাবেন। একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ পারচেস করলে যেরকম কন্ডিশন থাকে সেরকমই পাচ্ছেন উইথ বক্স। মাত্র আশি হাজার টাকা হলে এই মুহূর্তে আপনি আমাদের কাছ থেকে Apple MacBook Air two thousand twenty two এর এম টু চিপের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সো এটা কিন্তু আমাদের কাছে একদম লিমিটেড স্টক আছে, আপনি চাইলে ঢাকার বাহির থেকেও ল্যাপটপটি অর্ডার করতে পারেন। তারপরে আমরা দেখিয়ে দিব H P Envy. Envy touch screen three sixty degree convertible এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। টুয়েলভ জেনারেশনের কোর I five processor, ষোলো জিবি মেমোরি আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch full H D narrow বেজেলের I P S panel. এটার রেজুলেশনটা থাকবে নাইনটিন টোয়েন্টি বাই বারোশো রেজুলেশনে কিন্তু একটা ডিসপ্লে পাবেন। কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফেস লক আছে, ইভো সার্টিফাইড হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো। ব্যাং অ্যান্ড অলুফসেনের stereo sound system, touch plus three sixty convertible, H P envy থার্টিনের খুবই পপুলার একটা মডেল এটা। এই মুহূর্তে এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকায় টুয়েলভ জেনারেশনের কোর I five processor. পাশাপাশি স্টক অ্যাভেলেবেল আছে dragon fly G two, G three, G four, তিনটা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ touch plus three sixty convertible, core i সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর। এটা টুয়েলভ জেনারেশন যেটা আছে সেটা হচ্ছে নন টাচ, আর এটা হচ্ছে ইলেভেন জেনারেশন, কোর I সেভেনের ইলেভেন জেন, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, backlight, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, জেনুইন চার্জার, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটির প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে আপনি পারচেস করতে পারছেন কোর I সেভেনের ড্রাগন ফ্লাই জি টু। যারা পোর্টেবল লাইট ওয়েট চাচ্ছেন, এগুলো কিন্তু একদমই light weight product, build quality খুবই ভালো। ব্র্যান্ড নিউ প্রাইস যদি আপনি হিসাব করেন এখনও পর্যন্ত আপনার এক লক্ষ সাতান্ন হাজার টাকা কিন্তু এটা ব্র্যান্ড নিউ প্রাইস আছে। সো আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন dragon fly G two. G three available আছে core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সেটার প্রাইস করেছি আমরা মাত্র আটাশি হাজার টাকা। ড্রাগন ফ্লাই জি ফোরের এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারের দুইটা কনফিগারেশন অ্যাভেলেবেল। এটা dragon fly G four core i ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর। এটার প্যানেলটা কিন্তু touch screen glass display, thirteen point three inch display, সম্পূর্ণ brand new condition, just open box. আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এগুলো কিন্তু সবই একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আপনি জেনে থাকবেন যে এইচপির সব থেকে দামি সিরিজের ভিতরে হয় স্পেক্টর, তারপরে হয় ড্রাগন ফ্লাই, envy, এলিট বুক, সব ধরনের কালেকশন এই মুহূর্তে কিন্তু আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করতে পারবেন। সো এটা হচ্ছে I five thirteen generation, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, backlight, fingerprint, face lock, brand new condition with genuine charger. Price হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। এটার আরও একটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে নন টাচ, বাট এটার ডিসপ্লে কোয়ালিটিটা অনেক high, glossy panel, thirteen point three inch, core i ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফাইভের memory, one terabyte S S D, thirteen point three inch display, backlight, fingerprint, face lock সব কিছুই সহ ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে, নন টাচ এটা। এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। Dragon fly G four, G two, G three, G four তিনটা মডেলই অ্যাভেলেবেল আছে।
তারপর আমরা দেখাবো Microsoft Surface. Microsoft Surface laptop three, laptop four, এই মুহূর্তে দুইটা মডেল অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর I ফাইভের eleven generation Microsoft Surface laptop four, আট জিবি মেমোরি, বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্জের D D R four, two fifty six G B S S D পাচ্ছেন আপনি একদমই লেটেস্ট এনভিএমই জেন থ্রি। এটা thirteen point five inch touch screen, two K display, glossy panel, battery backup খুবই ভালো, মিনিমাম আপনি চার ঘন্টা ব্যাকআপ পাবেন। জেনুইন চার্জার। এটার কিন্তু আপনার সি পার্টের ডিজাইনটাই অন্যরকম, একটু লেদার ফিনিশের ডিজাইন আছে, খুবই চমৎকার ব্যাকলাইট কিবোর্ড তো পাচ্ছেনই। এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন আপনি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটার যেটা হচ্ছে সারফেস থ্রি, সেটা আপনি পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। তারপর আমরা দেখাবো যারা একটু হাই ফ্রিকোয়েন্সি প্রসেসর চাচ্ছেন তাদের জন্য হচ্ছে H P Pavilion fourteen plus, thirteen জেনারেশনের কোর I five processor, যেটাতে পাচ্ছেন আপনি thirteen five hundred H processor. এইটা দিয়ে আপনি মোটামুটি video render, graphics design, AutoCAD, এছাড়াও আরও ভারী ভারী যে সকল সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন খুব ভালোভাবে এটাতে চলবে। Thirteen generation core i five প্রসেসরের সাথে পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্জের মেমোরি, পাঁচশো বারো G B S S D, backlight fingerprint, Intel আইরিশের graphics, Bang and অলুফসেনের sound system. Battery cycle count zero থেকে দশের ভিতরেই আছে। প্রাইসটাও একদম সাধ্যের মধ্যেই রেখেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকায়। Thirteen generation core i five processor, তাও আবার এইচ লেভেলের প্রসেসর দিয়ে পাচ্ছেন। এইচপি এলিটবুকের জি টেন, এলিটবুকের এটা হচ্ছে eight four five G ten, Ryzen five pro চৌষট্টি হাজার টাকা, রাইজেন সেভেন প্রো আটষট্টি হাজার টাকা। আমার হাতে যেটা আছে রাইজেন সেভেন প্রো, এইটাতে আপনি পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight fingerprint, face lock. এটাতে গ্রাফিক্সটা যেটা পাচ্ছেন প্রসেসরের সাথে একটা জিপিইউ পাচ্ছেন, সেটা হচ্ছে এএমডির সেভেন এইটটি এম সিরিজের গ্রাফিক্স। এছাড়াও আপনার শেয়ার্ড বা বিল্ট ইন যে জিপিইউ আমরা বলি এএমডি রেডিয়নের পাচ্ছেন আপনি seven dot six G B. So আপনি বুঝতেই পারছেন খুব ভালো একটা কনফিগারেশন। ষোলো জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের মেমোরি থাকছে, পাঁচ ঘন্টা plus battery backup, genuine type C charger. এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আমাদের তিনটা ক্যাটাগরির ল্যাপটপ আমরা সেল করে থাকছি, regular use product, open box category and হচ্ছে ফাইনালি যেটা সেটা হচ্ছে ব্র্যান্ড নিউ সেল প্যাক। আমরা আজকের ভিডিওতে কিন্তু ব্র্যান্ড নিউ সেল প্যাক প্রোডাক্টও রেখেছি।
M S I Modern fifteen B twelve M, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনি পাচ্ছেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের লেটেস্ট একটা প্রসেসর, যেটাতে পাচ্ছেন আপনি টেন কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর অ্যান্ড টুয়েলভ এমবি হচ্ছে L three cache memory, fifteen point six inch full H D narrow বেজেলের display পাচ্ছেন। এটা কিন্তু আবার অ্যান্টি গ্লেয়ার কোটিং করা আছে। এইটাতে আপনি র্যাম, স্টোরেজ সব কিছুই আপগ্রেড করতে পারবেন। এই মুহূর্তে আছে আট জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর, পাঁচশো বারো জিবি এসএসডি, নিউমারিক কিপ্যাড সহ একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনি পাচ্ছেন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার। সো যারা আরও লেটেস্ট কনফিগারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য স্টক অ্যাভেলেবেল আছে আসুসের জেনবুক ফোরটিন। এটা ওলেড প্যানেল দিয়ে fourteen inch display, one two five H processor, যেটা হচ্ছে core ultra five fourteen generation, মেমোরিটা আট জিবি, এসএসডি পাঁচশো বারো G B, fourteen inch touch screen display, একদম ক্রিস্টাল ক্লিয়ার ওলেড ডিসপ্লে। এটার প্রাইস আমরা করেছি মাত্র বিরানব্বই হাজার টাকা। সো যারা নতুন ল্যাপটপ নিতে চাচ্ছেন আপনি চাইলে এমএসআই মডার্ন ফিফটিনটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন। একদম হায়ার কনফিগারেশনে আপনি আসুসের জেনবুকের এই প্রোডাক্টটা পাচ্ছেন। এগুলো সবগুলাই কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের সিরিজ। আজকের ভিডিওটা সাজিয়েছি আমরা বেসিক্যালি প্রিমিয়াম সিরিজের ল্যাপটপগুলো দিয়ে। সো এগুলো পারচেস করতে কিন্তু আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আপনি ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চান উইদাউট এনি অ্যাডভান্স আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি সম্পূর্ণ চেক করে দেন হচ্ছে কুরিয়ার সার্ভিসে পে করতে পারবেন। সো আর দেরি না করে সরাসরি শোরুমে চলে আসুন।